আলাইকুম কেমন আছেন খাওয়া দাওয়া করছেন হ্যান্ডশেপ করেন আপনার নাম কি হ্যাঁ নুনি বাসা কোথায় এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন এগুলি কি

আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না এটা কষ্ট হচ্ছে না আপনার আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব গোসল করা লাগবে আপনি অনেকদিন ধরে গোসল করেন না দেন পোশাক আশাক নোংরা হয়ে গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি কি খাবেন আপনি

আমরা সব বোর্ডের ভিতরে কি আছে আচ্ছা দেখি লোক নাই লোক আছে

এখানে দাঁড়াও এখানে দাঁড়াও লড়াচড়া করবানা লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো করলে যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে

এখানে থাকবে সব এখানে থাকবে না কেউ নিবে না দাঁড়াও পরে ঢুকা আপনাকে সব দিয়ে দিব একটা গরমে মানুষ দেখেন আপনি দেখেন তার শরীরের লোক আছে তোমাকে পরিষ্কার করে দিবে তার শরীরের অবস্থা দেখেন সে এরকম মিনিমাম এই সমস্যা কি 아니고 আমরা কে কিছু নেব আরে আপ টাকা সামলেঙ্গে কোনো টেনশন না আপ किसको वाला তোমার আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল করতে পারিনি হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে ভাই এখন যে পরিস্থিতি হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে

ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি তো এখানে অনেক লোকজন জড় হয়েছে তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝাই দিব আর কি আপনি নীলফামারি জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্ট্যাক্ট করে দেন কে কে কোন ছেলে

আমার তো ভাইয়া আপনার উনি যেন চলে না বাবা পানি

টাকা পৌঁছে গেছে অনেক টাকা পৌঁছে গেছে कोन से तो थोड़ी सके तो गाड़ी पास में भी जो रे बाजार में बाबू करा कर सामान करो सामान करो भाई यार भाई

সমস্যা নাই সমস্যা না কেও নিবেনা

कागज भाइ कागज भाइ भाइ कि भाइ ਦੁਪਨ ਜੀ ਕਿ ਇਸ ਨੂੰ ਹੋਊਗਾ ਬਾਈ ਜਿਵੇਂ ਹੋਇ ਤੇ ਪਰ ਜੇ ਜੇ ਵਾਂਦੇ ਡੁਬਾਈ ਦੇ ਉਸ ਦੇ ਮੈਂ ਤਾਂ ਉੱਜਾ ਨਹੀਂ ਤਾਂ ਮੈਂ ਨਾ ਮੈਂ ਨਿਸ਼ਟਾਨ ਦੇ ਬਾਅਦ ਮੈਂ ਨਿਸ਼ਟਾਨ ਦੇ ਬਾਅਦ ਪੰਜਾਂ ਅੰਦਰ ਮੈਂ ਜਿਹੜੇ ਵਿੱਚ ਤਰਫ ਕਰ ਤੂੰ ਅਗਰੋਂ ਇਹਦੇ ਅੰਦਰ ਮਤੇ ਟੱਕਾ ਆਸਾ ਦਿੱਤੀ

কথা ভাই রংপুরে রংপুর রংপুর কোন জায়গায় রংপুরের বদরগঞ্জ বদরগঞ্জ হ্যাঁ নাম আপনার জয়নাল আবিদিন রাজীব